আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিএনপি কি আওয়ামী লীগকে বন্ধু বানাবে? আওয়ামী লীগ এবং বিএনপির এই দুটা দলকে শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী দল ভাবলে আসলে ভুল করবেন। এরা শুধু প্রতিদ্বন্দ্বী দল ছিল না, মানে একটা দল অন্য দলের সাথে আসলে শত্রুতাও পোষণ করত এবং তাদের এই প্রতিহিংসার যে রাজনীতি, এই রাজনীতির বলি হয়েছেন এই দুইটা দলের অনেক নেতাকর্মী। আওয়ামী লীগের বিগত ষোলো বছরের শাসনকে যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে এই দুইটা দল আসলে একে অন্যের কতটা প্রতিদ্বন্দ্বী এবং কতটা শত্রুতে পরিণত হয়েছে। পাঁচই আগস্টের পর বিএনপি নিশ্চিত হয়ে গিয়েছিল যে তারা ক্ষমতায় চলে আসতেছে, শুধুমাত্র নির্বাচন পর্যন্ত তাদের অপেক্ষা করার পালা। কিন্তু সময় যত যাচ্ছে আসলে বিএনপির ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাও ততটাই কমে যাচ্ছে। হয়তো অনেকেই মনে করবেন যে আগামী নির্বাচনে আসলে বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, আবার যারা আওয়ামী লীগ সমর্থক তারাও কিন্তু স্বপ্ন দেখতেছে যে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতেছে। কিন্তু আমি পূর্বের ভিডিওতে আসলে এটা উল্লেখ করেছি যে কিভাবে আসলে এই বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটা দল কিভাবে এই আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার রাজনীতি থেকে আসলে ছিটকে পড়বে, এটা আপনাদেরকে পূর্বের ভিডিওতে বলেছি। যারা ভিডিওটি দেখেননি তারা দেখে আসতে পারেন। বিএনপি এখন মনে করছে যে নির্বাচন যত দেরিতে হবে বিএনপি ক্ষমতা থেকে ততটাই দূরে চলে যাবে, আর এই কারণে বিএনপি আসলে দ্রুত নির্বাচন চাইছে। কিন্তু বাস্তবতা হচ্ছে এই বর্তমান সরকার আসলে দ্রুত নির্বাচন দিবে বলে আসলে আমার মনে হচ্ছে না। যদিও দেয় তাহলেও ডক্টর ইউনুস যেই ঘোষণা দিয়েছেন যে জানুয়ারি থেকে আসলে জুন জুলাইয়ের মধ্যে যে নির্বাচনের প্রতিশ্রুতি তিনি দিয়েছেন সেটা কিন্তু হবে না প্রায় নিশ্চিত। কারণ হচ্ছে জুন জুলাইয়ে কিন্তু বর্ষাকাল, আর এই বর্ষাকালের অজুহাতে হয়তো শেষ পর্যন্ত আগামী বছর ডিসেম্বরে আসলে নির্বাচন হতে পারে। আর যদি আগামী বছর ডিসেম্বরে যদি নির্বাচন হয় তাহলে বিএনপির ক্ষমতায় যাওয়া অনেকটাই আসলে অনিশ্চিত হয়ে যাবে। এখন বিএনপির সবচাইতে প্রধান দাবি হচ্ছে যে দ্রুত নির্বাচন। আবার আওয়ামী লীগও চাইছে যে এই ডক্টর ইউনুস সরকার যাতে লং টাইম ক্ষমতায় না থাকে। এই ডক্টর ইউনুস যদি আসলে আগামী বছরের ডিসেম্বর পর্যন্ত যদি টিকে যায় তাহলে আওয়ামী লীগের জন্য এটা মারাত্মক ক্ষতির কারণ হবে। তাই আওয়ামী লীগ বিএনপির সাথে এই জায়গায় আসলে সম্পূর্ণরূপে একমত হচ্ছে যে দ্রুত নির্বাচন। বিএনপিও চাইছে দ্রুত নির্বাচন এবং আওয়ামী লীগ কিন্তু এই বিএনপিকে কিন্তু এই জায়গায় আসলে সমর্থন করে যাচ্ছে। বা আপনারা যদি আসলে আওয়ামী লীগের নেতাকর্মীদের আসলে বক্তব্যগুলো যদি শুনেন বা আওয়ামী লীগের নেতাকর্মীদের এই মনোভাব যদি আপনারা একটু বোঝার চেষ্টা করেন তাহলে এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ কিন্তু বিএনপিকে আসলে এই জায়গায় সমর্থন করে যাচ্ছে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই ইউনুস সরকার যদি আগামী বছর শেষের দিকে নির্বাচন দেয়, তাহলে কি বিএনপি আসলে এই ইউনুস সরকারকে আন্দোলনের মাধ্যমে পতন করানো সম্ভব, বা চাপ প্রয়োগ করে এই ইউনুস সরকারকে আসলে দ্রুত এই নির্বাচন দিতে বাধ্য করা কি আদৌ সম্ভব কিনা? এটা কিন্তু আসলে প্রশ্ন রয়ে যাচ্ছে। আর আমার যেটা মনে হয় যে বিএনপি এককভাবে এই ইউনুস সরকারকে চাপ দিয়ে আসলে এই দ্রুত নির্বাচন দিতে বাধ্য করতে আসলে পারবে না বলে আমার মনে হয়। একই স্বার্থে বিএনপিকে আসলে আওয়ামী লীগকে বন্ধু বানিয়ে বা আওয়ামী লীগকে পাশে রেখে তারা কি ইউনুস সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে? আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে যদি বিএনপি আওয়ামী লীগকে সরাসরি পাশে নিয়ে যদি আন্দোলন করতে যায়, তাহলে এটা বিএনপির জন্য মারাত্মক ক্ষতির কারণ হবে। আর এটা যদি বিএনপি করতে যায়, তাহলে ডক্টর ইউনুস সরকার যদি দ্রুত নির্বাচনও দেয়, তারপরেও আর বিএনপি সুষ্ঠু ভোটেও আসলে ক্ষমতায় আসা সম্ভব হবে না। কারণ যারা বিএনপির সমর্থক তারা আওয়ামী লীগ বিরোধী বলেই আসলে বড় একটা অংশ বিএনপিকে সমর্থন করে এবং ভারত বিরোধী বলেই আসলে বিএনপিকে সমর্থন করে, অথবা ভারতের আগ্রাসন বিরোধী বলেই আসলে বিএনপিকে সমর্থন করে। এখন বিএনপির সমর্থক গোষ্ঠীদের বড় একটা অংশ হচ্ছে আসলে এটা। আর যদি আওয়ামী লীগকে আসলে পাশে নিয়ে যদি বিএনপি যদি আন্দোলন করতে যায় সরাসরি, তাহলে এই যে বিএনপিকে ভারতের সাথে সমঝোতার এবং আওয়ামী লীগের সাথে তাদের সম্পর্কের যেই কথাগুলো আসলে বলা হচ্ছে বিএনপির বিরুদ্ধে, এটা কিন্তু জনগণের কাছে আসলে তখন স্পষ্ট হয়ে যাবে। আর এটা বিএনপির ভোটের রাজনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে। তাই বিএনপির পক্ষে আসলে সরাসরি আওয়ামী লীগকে পাশে নিয়ে আসলে এই আন্দোলন করা সম্ভব নয়। এছাড়াও আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই আওয়ামী লীগ থেকে বিএনপির হাইকমান্ডের অনেক নেতারাই আসলে অনেক সুযোগ সুবিধা নিয়েছে, বা এই আওয়ামী লীগকে পতন করানোর জন্য ভারতের সাথে তারা সুসম্পর্ক তৈরি করতে গিয়ে ভারতের রয়ের সাথে তাদের অনেক ঘটনাবলী থাকতে পারে। আর এটাকে ব্যবহার করে আসলে ভারত বিএনপির অনেক নেতাকে আসলে ব্যবহারও করতে পারে। কিন্তু বাস্তবতা যেটা আমি মনে করি যে তারেক রহমান এবং খালেদা জিয়া এই দুইটা ব্যক্তিকে আমি যতটুকু বুঝি, বা বিশেষ করে খালেদা জিয়া সম্পর্কে আমি যতটুকু বুঝি যে এই তারেক রহমান এবং খালেদা জিয়া কখনো আওয়ামী লীগ প্রতিষ্ঠা হোক এটা কখনো চাইবে না। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সবচাইতে বেশি এই চাপ প্রয়োগ করে বা তাদেরকে দৌড়ানি দিবে কিন্তু বিএনপি, বা বিএনপি চাইবে সবচাইতে বেশি আওয়ামী লীগকে দমিয়ে রাখার।
এখন আওয়ামী লীগের পক্ষে আসলে যেসব বক্তব্য বিবৃতিগুলো দিচ্ছে বিএনপি, আমার মনে হয় সেটা রাজনৈতিক কৌশলগত কারণে। এর কারণ হচ্ছে আওয়ামী লীগকে আসলে এই এনসিপি স্বাভাবিক রাজনীতি করতে দিবে না, বা এই বর্তমান ইউনুস সরকার থাকা অবস্থায় আসলে বা এই ইউনুস সরকারের নেতৃত্বে যে নির্বাচন হবে, এই নির্বাচনে হয়তো সরাসরি সরকারের পক্ষ থেকে বাধা না দিলেও এনসিপির মাধ্যমে বা বিএনপির নেতাকর্মীদের মাধ্যমে অথবা জামাতের নেতাকর্মীদের মাধ্যমে আসলে আওয়ামী লীগকে স্বাভাবিক রাজনীতি করতে দেবে না। আর যেহেতু তারা স্বাভাবিক রাজনীতি করতে পারবে না, তাই আমার মনে হয় যে এই বিগত আওয়ামী লীগের সময় দুই হাজার আঠারো সালে যেরকম বিএনপি নির্বাচনের মাঝামাঝি অবস্থায় আসলে ভোট বর্জন করেছে, আওয়ামী লীগ কিন্তু নির্বাচন শুরু হওয়ার আগেই আসলে ভোট বর্জন করতে পারে। আর এটা যদি হয় তাহলে এই যে আওয়ামী লীগের যে সমর্থকগুলো রয়েছে, এই সমর্থকদেরকে আসলে কাছে টানার জন্য এবং এই সমর্থকদের ভোট পাওয়ার জন্য বিএনপির নেতা কর্মীরা আসলে এই কৌশলগত কারণে আওয়ামী লীগের পক্ষে কিছুটা বক্তব্য বিবৃতি দিচ্ছে। বাস্তবিক অর্থে আমি যেটা মনে করি যে আওয়ামী লীগকে বিএনপি কখনো বন্ধু মনে করবে না এবং বন্ধু বানাবেও না। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।